বিশ্বের অন্যতম ব্যস্ত ও আধুনিক শহর চীনের সাংহাই। এই ব্যস্ত শহরের মাঝেও লুকিয়ে আছে হাজার বছরের পুরনো ইতিহাস। সেই জায়গাটির নাম Xinchang, চীনের একটি ঐতিহ্যবাহী জলনগরী। আজকের ভিডিওতে এই Xinchang শহরটি নিয়ে আপনাদের জানাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম। চীনের সাংস্কৃতিক শহর সাংহাই থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি al kachir. আজকে সাংহাই থেকে তার পাশের একটা ডিস্ট্রিক্টে যাব, সেটার নাম হচ্ছে Pudong. আজকে পুরা ডে লং ট্যুর। ঘড়ির কাঁটা এখন সকাল আটটা। আবহাওয়াটা খুব ঠান্ডা। গত কয়েকদিন সকাল আটটাতেও প্রচুর গরম ছিল। গতকাল বৃষ্টি হয়েছে, যার কারণে আজকেও আকাশ মেঘলা, বৃষ্টি বৃষ্টি ভাব আছে, তবে খুবই ঠান্ডা লাগছে, সুন্দর আবহাওয়া। এই আবহাওয়ায় আজকে একটা ডে লং ট্যুর দিব এবং পুডংয়ে কি কি দেখি সেগুলো আপনাদেরকে দেখাবো এবং Pudong সম্পর্কে আপনাদেরকে জানাবো। তাহলে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। যাদের আমন্ত্রণে China আসা, অর্থাৎ Shanghai International Film Festival Authority আজকে আমাদের জন্য এই ডে লং ট্যুরের আয়োজনটা করেছে। আমরা সাংহাইয়ের ক্রাউন হোটেল থেকে রওনা করেছি। চলুন যেতে যেতে Pudong শহরটা নিয়ে আপনাদেরকে কিছু তথ্য দিই।
সাংহাই থেকে দেড় ঘন্টার যাত্রাপথ। পথটা চমৎকার। ধীরে ধীরে শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে যেতে এক অদ্ভুত শান্তি অনুভব হয়। এই শহরের ইতিহাস শুরু হয়েছিল প্রায় বারোশো বছর আগে সাং রাজবংশ আমলে। লবণ ব্যবসার কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল এই শহর। এখানে একসময় লবণ ব্যবসায়ী, শিল্পী আর নাট্যকাররা বাস করতেন। তাদের রেখে যাওয়া নিদর্শন আজও টিকে আছে শহরের অলিতে গলিতে। গাড়ি থেকে নামতেই গ্রামের আবহ পেলাম। ছোট্ট একটি বাজার চোখে পড়ল। প্রয়োজনীয় সব ধরনের সবজি এখানে পাওয়া যায়। ওজন মেশিন দেখে এখানকার অবস্থা অনুধাবন করা যাচ্ছে।
সাংহাই থেকে প্রায় দেড় ঘন্টার মতো বাসে চড়ার পর আমরা চলে এসেছি পুডংয়ে। পুডংয়ের একটা গ্রামে আছি এবং এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এখানকার হেরিটেজ, এখানকার কালচার, ঐতিহাসিক নিদর্শনগুলো আছে সেগুলো আমরা দেখতে চাই এবং সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানাতে চাই। আমরা একটা গ্রামের ভিতর প্রবেশ করেছি। এটা পুরোটাই হচ্ছে একটা হেরিটেজ গ্রাম। এখানে দুই পাশে, রাস্তার দুই পাশে আমি যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছি সেগুলো অনেক আগের আদলে তৈরি। এই বাড়িগুলো পুরাতন হলেও এগুলো কিন্তু এখনকার সময়ে তৈরি করা, অর্থাৎ রিকনস্ট্রাকশন করা।
শহরে ঢুকলেই শান্ত বাতাস, পাখির ডাক আর টালি দেওয়া পুরনো ঘরবাড়িগুলো আপনাকে নিয়ে যাবে কয়েকশো বছর পেছনে। এখানের কিছু মানুষ এখনো প্রকৃতি ও ঐতিহ্যের সঙ্গে মিশে বেঁচে আছেন। প্রযুক্তির বাইরে থাকা সেই জীবন আমাদের অনেক কিছু শেখায়, ধৈর্য, শান্তি আর নিজেদের শেকড় মনে রাখা।
এখানের প্রতিটা ঘর চীনের ঐতিহ্যবাহী আদলে তৈরি হয়েছে। সুন্দর কাঠের খোদাই, উন্মুক্ত চত্বর আর বাঁশের জানালা এখনও সেই ঐতিহ্যের ছাপ আছে, যেন এক শতাব্দী পিছনে ফিরে যাওয়া। সব মিলিয়ে খুবই ছিমছাম একটা পরিবেশ।
এই টিভিটা দেখে আমার পুরাতন নিপ্পন টিভির কথা মনে পড়ে গেল। আমাদের বাসায়, আমার মামার বাসায় এরকম পুরাতন টিভি ছিল। সেই টিভিতে আমরা আসলে ডিশের অ্যান্টেনা ঘুরিয়ে ঘুরিয়ে সাদা কালো টিভি, বিটিভি দেখতাম, একুশে টিভি দেখতাম। ডিশ অ্যান্টেনা কখনো কখনো ঠিক করতে হতো, কখনো কখনো টিভি চ্যানেল আসতো না, ঝিরঝির করতো, তখন আবার ঘুরিয়ে ঠিক করতে হতো। এইটা দেখে আমার আসলে সেই স্মৃতিটা মনে পড়ে গেছে।
শিনচ্যাং শহর শুধু ইতিহাসেই নয়, সংস্কৃতিতে ভরপুর। এখানে আছে তিনশো বছরের পুরনো এক অপেরা স্টেজ, যেখানে কখনো কখনো পরিবেশিত হয় চীনা ঐতিহ্যবাহী নাটক। এছাড়াও এখানে দেখা যায় Pudong স্টাইলের পিপা সঙ্গীত।
开一朵茉莉花呀，开一朵茉莉花，茉莉花开，西花满头大，我有心采朵大，又怕开花的深夜将我妈。
এখানে ঘুরে যদি আপনার ক্ষুধা লাগে, চিন্তা নেই, ছোট ছোট দোকানে পাওয়া যায় ট্রেডিশনাল চীনা খাবার, যেমন স্টিকি রাইস কেক, ভেষজ চা আর হাতে তৈরি স্ন্যাক্স।
চাইনিজ ফুড, আপনি এখানে আসলে বিভিন্ন রকমের চাইনিজ ফুড এক্সপ্লোর করতে পারবেন। এটা দেখতে পাপড়ের মতো মনে হচ্ছে, কিন্তু এটা হচ্ছে পোর্ক স্কিন, মানে শুয়োরের যে চামড়া আছে সেই চামড়া থেকে এটা তৈরি করা হয়েছে। শসা, শসাকে রোদে শুকিয়ে প্রসেস করে এরকম করা হয়েছে। আর এটা হচ্ছে রসুন, এটাও রসুন, এটা শসা, এটাও শসা। এটা একটা জাদুঘর। আহ Pudong শহরটা কিভাবে পরিবর্তিত হয়েছে সেটাই এখানে তুলে ধরা হয়েছে। তবে এইটা যে ট্রেডিশনাল টাউন, এই টাউনটা কিন্তু এখানে না আসলে বোঝা যাবে না। আমি যতই ঘুরছি ততই এদের ঐতিহ্যের ভিতর ঢুকে যাচ্ছি এবং চাইনিজ সিনেমায় যেগুলো দেখেছি সেগুলো এখন নিজের চোখে দেখার সুযোগ হচ্ছে।
এই শিনচ্যাং শহরে বহু সিনেমার শুটিং হয়েছে। I P Man, see you tomorrow সিনেমাগুলো দেখেছিলাম। এছাড়া অনেক বিখ্যাত ওয়েব সিরিজের শুটিং এখানে হয়েছে। পুরো শহরটাই যেন এক জীবন্ত জাদুঘর। এখানে একটি হাসপাতাল আছে, যেখানে সম্পূর্ণ ভেষজ পদ্ধতিতে চিকিৎসা দেওয়া হয়। আমরা খানিক সময় কাটালাম এখানে, দেখলাম কিভাবে ওষুধ তৈরি হয়।
একটা বিষয় জানলাম, এখানে আহ, শত বছরের পুরনো বাড়িঘরও আছে। এই বাড়িগুলো যেগুলো শত বছরের পুরনো, সেগুলো কিন্তু বিভিন্ন সময় সংস্কার করা হয়। সংস্কার করে এগুলোর কিন্তু নতুন আদল দেওয়া হয় না, পুরাতন যে আদল বা প্রথম যে আদল ছিল সেই আদলেই এগুলোকে সংস্কার করে রাখা হয়, যাতে পর্যটকরা এখানে আসে, এগুলো দেখে এবং চীনের ঐতিহ্য এবং চায়না কালচার সম্পর্কে জানতে পারে।
প্রাচীন খাল আর পাথরের সেতুগুলো আপনাকে ভেনিসের কথা মনে করিয়ে দিবে। সেতুগুলোর উপর দাঁড়িয়ে শহরের সৌন্দর্য উপভোগ করা এক অসাধারণ অভিজ্ঞতা। লেকের একধারে বাড়ি, আরেক ধারে মনোরম পরিবেশে আপনি বসলেই প্রকৃতিতে হারিয়ে যাবেন। পাখির ডাক শোনার জন্যও নাকি মানুষজন এখানে বসে থাকে। শান্ত পানিতে নৌকা চলার দৃশ্য যেন সময়কে থামিয়ে দেয়।
বিকেলে বা অবসরে সময় কাটানোর জন্য এই নদীর পাড়টা, লেকের পাড়টা কিন্তু হতে পারে একটা সুন্দর জায়গা। আমি এখানে আসছি, আসার পরে আমার মনটা কিন্তু ভালো হয়ে গেছে। আহ, বিশেষ করে এরকম লেক, এরকম ঐতিহ্য আমাকে সবসময় টানে। তো এখানে আসার পরে অন্যরকম একটা ফিল পাচ্ছি। বিশেষ করে যদি এই লেকে যদি একটু নৌকা চালাতে পারতাম তাহলে আরো ভালো লাগতো।
আমি সত্যি মুগ্ধ। সাংহাইয়ের মতো ব্যস্ত শহরের পাশেই এমন এক জায়গা যেখানে লোকজ ঐতিহ্য, প্রকৃতি আর মানুষ মিলেমিশে এক জীবন্ত গল্প তৈরি করেছে। এখানে এসে যেন নিজেকে একটু নতুন করে খুঁজে পেলাম। আপনারা যদি সাংহাই আসেন অবশ্যই এখানে আসতে ভুলবেন না। শিনচ্যাং যেতে চাইলে সাংহাইয়ের যে কোনো জায়গা থেকে মেট্রো বা বাসে Pudong পৌঁছে তারপর ক্যাব বা বাইকে এখানে আসা যায়। সেরা সময় মার্চ থেকে মে আর সেপ্টেম্বর থেকে নভেম্বর। সকাল সকাল গেলে ভিড়ও কম থাকে।
তো পুরাতন Pudong শহর থেকে এই ছিল আমার আজকের ভিডিওতে। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।